আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তাআলা পরওয়ারদিগারে আলম আপনার গোলাম বান্দা বান্দিদের পক্ষ থেকে আজকের এই আয়োজনকে আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা যাটুকুন সওয়াব মঞ্জুর করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়িয়ে আকা মাওলা তাজদার মদিনা সরকারে কায়নাত নূরে মুজাসসাম নূর আলা নূর সাইয়্যিদুনা হাবিবুনা নবিয়ুনা শফিউনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে সোনার মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দেন। আল্লাহ তাআলা মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, বিশ্বের আনাচে কানাচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত নর নারী গোস কুতুব পীর মাশায়েখ ওলি আবদাল যারা কবরে শুয়ে আছে প্রত্যেকের কবর গুলাতে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রাহিমাহুল্লাহ সহ ওনার সঙ্গী সাথী তিনশত ষাট আউলিয়ার রূহ পাকে পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা আমাদের পাশে শায়িত হযরত শাহ শেখ ফরিদ আনসারী রাহিমাহুল্লাহর রূহ পাকে হাদিয়া পৌঁছায়া দাও। আপনার মকবুল ওলি আল্লাহর রুহানি ফয়েজ দিয়ে আমাদের দুনিয়া আখিরাতকে উজালা বানায়া দাও। আল্লাহ তাআলা আপনার মকবুল ওলি আল্লাহর ওসিলায় এই এলাকার মধ্যে অসংখ্য রহমতের জরি বর্ষণ করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়িয়েছি জানি না রে মালিক, এই জামাতের মধ্যে কার জানি জনম দুঃখী মা নাই, কার জানি বাবা নাই। আল্লাহ যারা মা হারাইতি বাবা হারা এতিম, এতিমদের মা বাবার কবর গুলা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা রূহকে রেখে দেওয়া সন্তান সন্ততি সহ এই জামাতের প্রত্যেকের উপরে রাজি আর খুশি করে দাও। আল্লাহ তাআলা আমরা কে কোন ঘাটে আটকা পড়ে আছি আপনার জানা আছে। আপনার কুদরতের ধাক্কা দিয়ে আমাদের বালু চরে আটকা নৌকাটাকে আপনি কিনারা লাগায়া দেন আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার অনেক ভাইয়েরা আমার কাছে দোয়া চেয়েছেন, প্রত্যেকের নিয়তের উপরে দোয়াকে কবুল করে নাও। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের তামাম অভাবীদেরকে অভাব দূর করে দাও, মুসিবত জাদাদেরকে ইহসান করে দাও, পেরেশানিওয়ালা যারা আছে তাদের পেরেশানিকে দূর করে দাও। আল্লাহ তাআলা আমাদের মনের অসুস্থতা, তনের অসুস্থতা, চিন্তার অসুস্থতা থেকে আমাদেরকে মুক্তি দাও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের পীর মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির রূহ পাকে হাদিয়া পৌঁছায় দাও। আমাদের মুর্শিদ আল্লামা বড় সাহেব কিবলার নেক হায়াতে সেহেতে বরকত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সাহেবজাদাদের প্রত্যেকের নেক হায়াতে বরকত বাড়ায় দাও। আল্লাহ তাআলা আমাদের মাতার ছায়া হিসাবে তাদেরকে দুনিয়ার জমিনে সুস্থ শরীরে বহু বহুদিন নেক হায়াত ভিক্ষা দাও আল্লাহ। আল্লাহ তাআলা যাদেরকে সন্তান দান করেছেন সন্তানের হক পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দেন। আল্লাহ তাআলা সন্তানগুলাকে নেককার, সালেহিন, মুত্তাকি, পরহেজগার, মুমিন, মুহসিন, ইমানদার বানায়া দেন। আল্লাহ তাআলা সন্তানদের কারণে দুনিয়া আখিরাতে কোনো ঘাটে আটকে বেইজ্জত কইরেন না আল্লাহ। আল্লাহ সন্তানের কারণে দুনিয়া আখিরাতে কোনো ঘাটে আমাদেরকে আটকায়েন না আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করেন, আমাদেরকে জীবনে বারবার হারামাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব করেন। যা কিছু আলোচনা করলাম আমাকে নিজে সহ সবাইকে আমল করার তৌফিক ভিক্ষা দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিওয়াসিলাতি সাইয়্যিদিল মুরসালিন বিহুক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।